আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বুঝতে পারছি আমার যায় কোনো কাজ নাই, এই মুহূর্তে যদি আমি যাই তাহলে এখন কোনো কাজ হবে না। যেহেতু আবু বকর গিয়েছে, ঘুরে এসেছে। আমার মুসলমান যুবক ভাই ও বাবাজিরা, আলী ঘুরে এসেছে, এরপরে ওমরও ঘুরে এসেছে, সালমানও পর্যন্ত ঘুরে এসেছে, কোনো প্রকারের কথা হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে দিলে চিন্তা করলেন, এখন যদি আমি যাই তাহলে হয়তোবা তিনি আমার সঙ্গেও কোনো সাড়া দিবেন না, তার চেয়ে বরং আমি এমন একজনকে পাঠাবো যে কিনা গেলে সাথে সাথে তিনি সালামের জবাব দেবেন, কথা বলবেন, এমনকি এমনকি দরজা পর্যন্ত খুলবেন। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে রওনা হয়ে গেলেন। যাওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলে, আমার ফাতেমা বিবি, আমি কি তুমি কি একটা খবর শুনতে পেয়েছো কি? কি খবর বলো? কয়, এই মুহূর্তে শুনলাম আজকে তিন দিন হয়ে গেল পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেন না, কথা বলেন না কারো সাথে, এমনকি ঘরের দরজা পর্যন্ত খোলেন না, ঘরের মধ্যেই শুধুমাত্র থাকেন, এমনকি ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। এই কথা শোনার সাথে সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করলেন না, আলী সহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার রওনা হলেন, পয়গম্বরের ধর ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে সালাম জানিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পয়গম্বর, ঘরের দরজা খুলুন, ঘরের মধ্যে কি হয়েছে বলুন গো। ও পয়গম্বর বাবা, বাবা গো, কি এমন হয়েছে? এই কথা বলতে না বলতে হঠাৎ করে ভিতর থেকে সালামের জবাব চলে এসেছে। সালামের জবাব এসেছে, আসা মাত্রই আল্লাহর নবী ঘরের দরওয়াজা খুলে দিলেন। ঘরের দরওয়াজা খুলে দেওয়ার পরে ভিতরে প্রবেশ করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে পয়গম্বর ডেকে বলে, মা ফাতিমা, তুমি এসেছো, আমার কি তুমি কি জন্য এসেছো বলো? এবার পয়গম্বরকে ডেকে বলে, বাবা গো, আমি শুনতে পেলাম আজকে তিন দিন হয়ে গেল আপনি নাকি কারো সঙ্গে কোনো কথা বলছেন না, কারণটা কি জানতে চায়। আল্লাহ নবী ডেকে বলেন, ও ফাতিমা, কি জন্য কথা বলি না তুমি কি জানো? বলুন, আমি জানতে চাই। আল্লাহর নবী ডেকে বলে, ফাতেমা, এই তো তিন দিন পূর্বে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসে হাজির হয়েছে। জিবরিল আমিন এসে আমার কাছে আসলো, আসার পরে সমস্ত হাল হাকিকত আমাকে জানালো। এমন সময় আল্লাহর নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন এসে বলে, সব হাল হাকিকত জানানোর পরে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কি জানেন আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন ঠিক, কিন্তু জাহান্নামের স্তর বানিয়েছে মোট সাতটি। কয়টি? ওই সাতটি স্তর বানিয়েছেন। এই সাতটি স্তরের মধ্যে থাকবে কারা কারা সব বিস্তারিত বর্ণনা করলেন। এক নম্বরে যখন আসলো, ঠিক সেই মুহূর্তে জিবরিল আমিন চুপ হয়ে গেলেন। চুপ হয়ে যাওয়ার পরে আমি পয়গম্বর যখন তাকে প্রশ্ন করলাম, প্রশ্ন করার সাথে সাথে এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, এক নম্বর স্তরে থাকবে হলো তারা যারা আপনার উম্মত গুনাহগার তারা। এই কথা শোনার সাথে সাথে আমি পয়গম্বরের দিলটার মধ্যে বড় আঘাত লেগেছে। হায় রে, আজকে আমি নবী জীবিত অবস্থায় থাকতে আমার গুনাহগার উম্মতের জাহান্নামে যাওয়ার খবর শুনতে পাচ্ছি। এই কথা ভাবিয়া আমি আজকে তিন দিন হয়ে গেল, আমি কোনো প্রকারে কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কথা বলার মন মেজাজও আমার নাই, শুধুমাত্র অন্তরের ভিতরে আমার গুনাহগার উম্মতের চিন্তা, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামের মধ্যে যাবে, আমি পয়গম্বর কেমনে সহ্য করব? ওই উম্মতের দলেরা ভালো করে শুনে নাও, তোমরা একটু দিলের কান খাড়া করে শুনে নাও, আমরা উম্মতেরা গুনাহগার উম্মতেরা জাহান্নামে যাব রে। আমারও পয়গম্বর দেড় হাজার বছর আগে পয়গম্বর আমার উম্মতের চিন্তায় ক্রন্দন করেছেন, সিজদায় পড়েছেন। এই কথা বলিয়া ফাতেমাকে এই কথা বলার সাথে সাথে পয়গম্বর আবার সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছেন, কাঁদতেছেন, কান্না করতেছেন। যুবক ভাই গো, তাহলে বুঝে নেন, জেনে নেন, আমার পয়গম্বর উম্মতের মায়া কত মায়া, দিলের মধ্যে কত মায়া, উম্মতের মায়া এতটাই বেশি। নবী আমার তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া উম্মতের কথা স্মরণ হইয়া কান্না করে দিয়েছেন। আমার পয়গম্বর যখন যখন তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া কোরআনুল কারীমের যখন তেলাওয়াত করছেন, তেলাওয়াত করতে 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 যখন এক পর্যায়ে যখন আয়াত যখন চলে আসছে, উম্মতের গুনাহগার উম্মতের পরিণতর যে আয়াতগুলো সামনে চলে এসেছে, পয়গম্বর চোখের পানি ধরে রাখতে পারে নাই। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কেঁদেছেন। পয়গম্বর উম্মতের মায়ায় কেঁদে দিয়েছেন। যে আয়াত কানা সামনে চলে এসেছে, এই আয়াত শোনা মাত্রই, আয়াত দেখা মাত্রই আল্লাহর নবীর চোখের দিয়ে চোখের কোটা বেয়ে বেয়ে দর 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 করে পানি পড়ে গিয়েছে, দাড়ি মোবারক ভেজে গিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, হযরতে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী যখন তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া যখন ক্রন্দন করেছে, কান্না এমনভাবে কান্না করেছেন যেই কান্না মাত্র চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়েছে, যেই দিক দিয়ে পানি পড়েছে ওই দিক দিয়ে দাড়ি মোবারক সাদা হয়ে গিয়েছে। আমার মুসলমান যুবক ভাই, তাহলে শুনে নাও, আমার পয়গম্বর উম্মতের মায়ায় এত কান্না করেছেন, এতটাই কেঁদেছে যে কান্না পর্যন্ত তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া নবী আমার হাউমাউ করে কেঁদেছেন। কেন কেঁদেছেন? যখনই কিনা যখনই কিনা নবীর সামনে যখন ওই আয়াতগুলো এসেছে, গুনাহগার উম্মতের পরিণত কেমন হবে, এই আয়াত যখন এসেছে গো, আয়াত আসা মাত্র নবী আমার চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়েছে। আমার যুবক ভাই বাবাজিরা, তাহলে আজকের থেকে আমরা বুঝে নিলাম আমার মায়ার নবী, দয়ার নবী কত প্রকারের উম্মতের পাগল পারা ছিল। কিয়ামতের ময়দানে নবী আমার সিজদায় পড়ে কাঁদবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সমস্ত পয়গম্বররা পেরেশানি থাকবে, নিজের চিন্তা নিয়ে পেরেশানি থাকবে, কিন্তু আমার আপনার পয়গম্বর কখনো প্রকারের নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না। শুধুমাত্র কেবলমাত্র আমার নবী উম্মতের চিন্তায় পেরেশান থাকবেন, উম্মতের মায়ায় সিজদায় পড়ে পড়ে কাঁদবে। সমস্ত নবীগণ যার যার মতো সিংহাসন পেয়ে সিংহাসনে বসে পড়বে। আমার নবীকে অর্ডার করা হবে, আল্লাহ বলবে, দোস্ত আপনি তাড়াতাড়ি করিয়া সিংহাসনের মধ্যে বসে যান। নবী সিংহাসনে বসে না, রাজ সিংহাসনের মধ্যে কোনো প্রকারে বসে না। কারণ বসে না, সবাই মিলে এবার যখন প্রশ্ন করা হয়েছে, ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কেন সিংহাসনের মধ্যে বসেন না? নবী আমার ঠিক সেই মুহূর্তে জবাবে বলে, ও মা সমস্ত ভাইরা শোনে নাও, আমি কেন সিংহাসনে বসি না তুমি কি জানো? কয় কি জন্য? কয় এই জন্য বসি না গো, আমি সিংহাসনে বসবো আর সিংহাসনটা উড়ে জান্নাতের মধ্যে চলে যাবে। আমি নবী আমার উম্মতের আগে জান্নাতের মধ্যে ঢুকতে চাই না। যুবক ভাইয়েরা, তাহলে আমার নবীর দয়ার নবীর দিলের মধ্যে সর্বসময় উম্মতের মায়া, ঠিক কিনা?